হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন ব্লগের সাথে আমি মৌ শুরু করছি আজকের দিনটা। তোমরা কেমন আছো? গরম, ঠান্ডা, বৃষ্টি সব কিছু নিয়ে। তো আজকে ঘরের সমস্ত কাজকর্ম করে এখন বসে পড়েছি একটু চা খেতে। কাজকর্মের সাথে সাথে একটু পাড়ার লোকের সাথে গল্প গুজবও করেছিলাম, করার পরে তারপরে এখন চা নিয়ে বসে গেছি। আর ছোটো মেয়ে খাচ্ছে ভাত, ডাল আর পটল ভাজা, আর সাথে রয়েছে হচ্ছে সীতাভোগ। তো এই খাচ্ছে, আর আমি খাচ্ছি লাল লাল দুধ চা, যেটা না খেলে আমার মানে হাফ কাজ করার পরে দুধ চা না খেলে আমার শরীরের এনার্জি আসে না। তো তার জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ এরপরে আমি দু গামলা কাচতে যাব, ওই জন্য তোমাদের সাথে একটু বক বক করে নিচ্ছি। ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু যখন এডিট করতে যাচ্ছি, এডিট করার পরে বসে বসে দেখছি কি টুকটাক পাশ থেকে আওয়াজ আসছে, ওই জন্য আবার ভয়েস দিয়ে নিচ্ছি নিজে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আমার পেজটাকে অবশ্যই ফলো করো সবাই মিলে, পেজটাকে ফলো করলে ভালো লাগবে। চেষ্টা করছি একটু উন্নতি করার, তোমাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে আমাকে বলো, আমি এই আইডিয়াটা নিতে চাই। হ্যাঁ, তো আজকে গেছিলাম সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না করে, রান্নাবান্না বলতে আজকে মানে খুব সমস্যায় পড়েছিলাম রান্না নিয়ে। তার আগে দেখো আমি দেখাচ্ছি আম, মানে আমাদের মানে মোটামুটি এখন সবার বাড়িতেই তিন বেলা আম। সকালে টিফিনের পরে একটা আম কাটো, দুপুরের পরে আম কাটো, রাত্রে খাওয়ার পরে আম কাটো, মানে আম আর আম, মানে তিতিবিরক্ত লেগে যাচ্ছে এই আম আম করে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। যখনই খাবারের টাইম তখনই আম। এবার রান্না করব কি, বাস্কেট খুলে দেখছি, ফ্রিজ খুলে যে বাস্কেটে শুধুমাত্র দুটো কাঁচা কলা পড়ে রয়েছে, আর কিচ্ছু নেই। তো ভাবলাম কি করব, মানে শুধু দুটো কাঁচা কলা এই দিয়ে একটা ভালো কিছু বানাতে হবে। তো সঙ্গে সঙ্গে মানে চিন্তা করতেই ভাবনা শুরু যে কোপ্তা বানাবো, কোপ্তা বানাবো, আদা পেঁয়াজ রসুন নেই সেইভাবে। দেখো দুটো ছোটো ছোটো পেঁয়াজ রয়েছে, তো আদা পেঁয়াজ রসুন টমেটো মোটামুটি এগুলো কেটে নিলাম, কাঁচকলা সেদ্ধ করে নিয়েছি। আর যে পাউডারটা আমি দেখালাম ওই পাউডারটার মধ্যে আমার একটা মানে ওই পাউডারটা এক কৌটো করে বানানো থাকে আমার সমস্ত মশলা গুঁড়ো করে। তো ওটা আমি আলুর পরোটা, শুক্তো, তারপরে এই ধরনের কোপ্তা, এই ধরনের জিনিস আমি বানানোতে আমি দিই। তো দেখো কোপ্তাটা আমি মাখলাম, কাঁচকলার সাথে আলু সেদ্ধ করেছিলাম, তারপরে একটু নুন, একটু চিনি, একটু বেসন, সাথে একটুখানি ওই মশলাটা কী কী দিয়েছে আমি তোমাদেরকে বলে দিই। ওর মধ্যে হচ্ছে দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, হ্যাঁ, গোটা গরম মশলা, মানে যা যাবতীয় সব দিয়েছি, জিরে সব ভেজে এক কৌটো করে করে রাখি। তারপরে ওটাকে মাখলাম, মেখে মুখে কোপ্তাটাকে বেশ যতটা পেরেছি টেস্টি করে বানিয়েছি। হ্যাঁ, আর তোমাদের একটা কথা শেয়ার করি, একটা টিপস শেয়ার করি, যে যখনই কষ জাতীয় কিছু সেদ্ধ করবে না প্রেশার কুকারে, এক ফোঁটা করে সাদা তেল দিয়ে নেবে, নুন হলুদ আর সাথে সাদা তেল, দেখবে প্রেশার কুকার কালো হবে না।
আমি দেখেছি এটা, নুন হলুদ আর সাদা তেল যদি দেওয়া হয় না যে কোনো সেদ্ধ জিনিসের মধ্যে, মানে যেগুলোতে আটা ভাব বা কালো ভাব হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু সেই জিনিসটা কালো হয় না, মানে সেই বাসনটা কালো হয় না। করে দেখো একবার, দেখবে টিপসটা খুব ভালো কাজে লাগবে। তো চলো, দেখতে পেলে আমার মানে হয়ে গেল কোপ্তা। বলতে বলতে আমার কাকা শ্বশুর বলতেন যে ঘর ভর্তি জিনিসে সবাই রাঁধুনি মানে গৃহিণী হতে পারে, কিন্তু ঘর শূন্য জিনিসে যে ঘর ভর্তি করে দেখাবে সে হচ্ছে আসল গৃহিণী। তো সেই কথাটা মাথায় রেখেই আজকে খুব কম জিনিস দিয়ে।